আসসালামু আলাইকুম। আমি আজকে ডোনাট বানাবো। এই জন্য দরকার হচ্ছে ময়দা লাগবে 2 কাপ, চিনি, দুধ, ইস্ট, ডিম, লবণ দিয়ে নিলাম। এটা মাখিয়ে নিচ্ছি, একটু গর্ত করে নেব। এখন এটা থাক, আমি দুধটা রেডি করতেছি। এটা একদম হাফ কাপ কুসুম গরম দুধ আছে, 2 চামচ ইস্ট দিচ্ছি। ড্রাই ইস্ট নিতে হবে যাতে এটা অ্যাক্টিভ, এটা সাথে সাথে ফুলবে, মানে সাথে সাথে বলতে 1 ঘন্টা লাগবে ডোটাকে ঢেকে রাখতে হবে। তারপরে চিনি দেব 3 টেবিল চামচ, একটা ডিম দিব। মল্ট হয় নাই, একটু ইয়ে আছে, ক্রিস্পি ছিল।
দুধ ডিম সব একসাথে মিক্স হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি আটার সাথে, মানে ময়দা, আটা না, ময়দার সাথে মিশাবো। আমি ওখানে অর্ধেক করে রেখেছিলাম না, গর্ত, সেটার মধ্যে আস্তে আস্তে মিলাবো। আমি এটা পরে নিই। হাতে আমার ইউজ করতে হবে, এই জন্য গ্লাভসটা পরে নিলাম। আমাকে একটু পানি, এটা দুধটা আটাটার সাথে ময়দাটার সাথে আর কি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালো মতো ইয়ে করব, ম্যাশ করব। একটু তেল তেল মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। হ্যাঁ, দেখি আমি 1 ঘন্টা ডোটাকে রেখেছিলাম এভাবে, এখন ফুলে গেছে অনেক।
আমি এটাকে আর একটু ভালো করে মুথে নিচ্ছি। কাটার দিয়ে, কুকিজ কাটার দিয়ে আমি এটা মাঝখানে কেটে নিচ্ছি। বন্ধ করো। হ্যাঁ, আমার এই ডোনাটগুলো বানানো হয়ে গেছে, এখন আমি শুধু তেলে ভাজবো। এক পিঠ লাল লাল করে ভাজার পরে আর অন্য পিঠটা ভাজবো।
ডোনাট বাচ্চাদের খুব প্রিয়, বাচ্চাদের স্কুলের টিফিনে, তারপরে গেস্টিফাই করার জন্য এটা খুব ভালো একটা আইটেম। বাচ্চারা খুবই পছন্দ করে, আর যেহেতু পুষ্টিকর। এখানে ডিম আছে, ময়দা আছে, চিনি আছে, ঘি, বাটার আছে, সব কিছু মিলে একটা পুষ্টিকর খাদ্য। মানে প্রথম ওই পিঠটা লাল লাল হলে তারপর উল্টাতে হবে। এখন এই পিঠটা এরকম লাল লাল হলে উঠাই নেবো আর কি। তারপরে আমি এটাকে ডেকোরেশন করব। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটা উপর দিয়ে দেখতে হার্ড, কিন্তু ভিতরে তুলতুলে নরম থাকবে। আমার দুই দিকে ভাজা হয়ে গেছে, আমি এখন উঠায় নিচ্ছি। এখন এই যে আমার হয়ে গেল ডোনাট, ভেঙে দেখাচ্ছি, একদম সফট, একদম সফট। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে অনেক ভালো হবে। সবাই খেয়ে দেখবেন, করবেন, বানাবেন। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। Thank you viewers.